বাঁকুড়ায় একাধিক বিজেপি নেতাকর্মীকে আটকালো পুলিশ। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থানার দুর্লভপুর মোড়ে বিজেপির ডাকা ১২ ঘন্টা বাংলা বন্ধের সমর্থনে মিছিল ও রাস্তা অবরোধ করার জন্য একাধিক বিজেপি নেতা ও কর্মীকে আটক করে নিয়ে যায় গঙ্গাজলঘাটি থানার পুলিশ। পুলিশের সাথে ব্যাপক বচসায় জড়িয়ে পড়ে বিজেপি কর্মীরা। পরে বাঁকুড়া জেলার বিজেপি নেতা সুজিত অগস্তিকেও পুলিশ জোর করে তুলে নিয়ে যায়। বুধবার সকাল থেকে দুর্লভপুর মোড়ে বাংলা বন্ধের ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায়। একটিও দোকানপাট খোলেনি, এমনটাই ছবি উঠে আসে।
আরে পুলিশ জোর করে আমাদের বন্ধ থেকে তুলছে। এই মমতা সরকার যতক্ষণ না উঠছে পশ্চিমবাংলা থেকে, পশ্চিমবাংলায় শান্তি আসবে না। মা বোনরা আজকে ধর্ষিত, মূল্য বেড়ে দিচ্ছে মা বোনদের। মমতার বিরুদ্ধে লড়াই হবে, পশ্চিমবাংলায় বিজেপি ছাড়বে না। এই লড়াই।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।